হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে হচ্ছে 21শে জুলাই, আমার এক ননদের বিয়ে, তো সেখানেই যাচ্ছি। আর আমার বোনের আশীর্বাদের দিন যেই শাড়িটা আমি পরেছিলাম সেটাই পরেছি। আর এইদিকে জুন আর বাপ্পাও রেডি হচ্ছে। জুনও খুব সুন্দর একটা লেহেঙ্গা পরেছে, কিছুতেই পরবে না, আমি জোর করে পরালাম। বললাম যে নিজেদের বাড়িতে অনুষ্ঠান ছাড়া আর অন্য কোনো জায়গায় তো আর লেহেঙ্গা পরে যেতে পারবে না, তাই জন্য বললাম লেহেঙ্গাগুলো পরে ফেল। তবে গরমটাও তো ভালোই ছিল, বর্ষাকাল হলে কি হবে, গরমটাও ভালো ছিল। আর এইদিকে বাপ্পাও পাঞ্জাবি পরেছে, এখন আর পাঞ্জাবির কথা এবার আমি বলতে হয়নি, যে দেখলাম নিজে থেকেই পাঞ্জাবিটা পরে নিল। আর এইদিকে ছাদে চলে এসেছি, ওদের বাড়িতে না মানে ভাড়া নিয়েছিল যেখানে, তো সেখানেই চলে এসেছি। বিয়ের পরে বিয়ের পিঁড়িতে বসবে। আমাদের একটু দেরি হয়ে গেছিলো আসতে, কারণ এবার শাড়ি পরতে না আমার মানে তিনবার শাড়ি পরেছি, মানে খুলেছি আর পরেছি, এই রকম করেছি। শাড়িটা এবার পরতেই পারছিলাম না একা একা। তো যাই হোক, আর ওই যে ছাদে এমনিতে এসি ছিল রুমগুলো, কিন্তু ছাদে যেখানে বিয়ে হচ্ছিল সেই জায়গাটা ভীষণ গরম ছিল, ওদেরও ভীষণ গরম লাগছিল, কারণ আমাদের গরম লাগলে আমরা টুক করে নিচে চলে যাচ্ছিলাম এসির জায়গায়, কিন্তু ওদের তো আর পালানোর উপায় নেই। ওই গরমের সামনে বসে বসে সে বিয়ে, পুরো বিয়েটাই তো কমপ্লিট করতে হবে, তাই না বলো? আর পুরো দরদর করে ঘামছিল। তো সেই যাই হোক, সেজে গুজে বেশ ভালো লাগছিল, দুজনকে খুব সুন্দর লাগছিল। আর আমি এইদিকে আর জুনকেও বলছিলাম একটুখানি ছবি টবি তুলে দে, এটাই একদম মানে স্মৃতি হয়ে থাকবে আর কি। এইদিকে বিয়ের পিঁড়িতেও বসে পড়েছে, এইদিকে বাবা কন্যাদান করছে, এইদিকে মানে বাদল কাকু, আসলে আমার কাকি শাশুড়ির মেয়ে, ওর বিয়েই হচ্ছে। তো যাই হোক, এই সময় কি বলো তো, সবার সাথে দেখা সাক্ষাৎ হয় তো বেশ ভালো লাগে। এই যে আমি আর ননদ এইদিকে দাঁড়িয়ে এবার আমাদের ফটো তুলে দিচ্ছে, সে হচ্ছে আমার বর, ফটো তুলে দিচ্ছে। এই রকম বেশ ভালো লাগে। আমি ননদকে বললাম, ওর চুড়িদার পরার কথা ছিল, আমি বললাম না শাড়ি পরো, খুব সুন্দর লাগবে শাড়ি পরলে। আমিও আগে শাড়ি খুব একটা পরতে পারতাম না, কিন্তু এখন শিখে গেছি। বোনের বিয়েতে এত শাড়ি পরেছি যে শিখে গেছি শাড়ি পরা। আর এইদিকে জুস, ওখানে এত গরম ছিল না, আমি তিনবার জুস খেয়েছি। এইদিকে বাবাও, এইদিকে সবাই বসে আছে। তো যাই হোক, দিনটা খুব আনন্দ করে কাটিয়েছি, বেশ ভালো লাগলো সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে। আশা করবো এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর এইদিকে জুনকে আমি বলছিলাম এত গম্ভীর হয়ে তাকিয়ে আছিস কেন, যে ফটো তুলছে আর গম্ভীর হয়ে তাকিয়ে রয়েছে। তো যাই হোক, আশা করবো তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, তাহলে দেখতে থাকো।